এবার একজন মৌলভী সাহেব আমারে প্রশ্ন করছে যে আপনি যে দোষ ধরেন তা আপনি ধর্মমন্ত্রী হলে কি করতেন?
এবার একজন মৌলভী সাহেব আমারে প্রশ্ন করছে যে আপনি যে দোষ ধরেন তা আপনি ধর্মমন্ত্রী হলে কি করতেন?
আমি কি করতাম?
আমি কি করতাম?
ইউটিউবাররা জবাবটা ভালো করে নাও।
ইউটিউবাররা জবাবটা ভালো করে নাও।
প্রথম কথা হচ্ছে, আমি তো গণতান্ত্রিক পদ্ধতিতে প্রধানমন্ত্রী বানাইলেও হব না।
প্রথম কথা হচ্ছে, আমি তো গণতান্ত্রিক পদ্ধতিতে প্রধানমন্ত্রী বানাইলেও হব না।
ইতিমধ্যে আমার কাছে বড় বড় দল থেকে অফার আসছে।
ইতিমধ্যে আমার কাছে বড় বড় দল থেকে অফার আসছে।
আমি বলছি আমি এই আদর্শ বিশ্বাস করি না, ওজোর হিসেবে গেলে আপনারা যান, আমাকে টানার দরকার, এটা আমার আদর্শ না।
আমি বলছি আমি এই আদর্শ বিশ্বাস করি না, ওজোর হিসেবে গেলে আপনারা যান, আমাকে টানার দরকার, এটা আমার আদর্শ না।
দুই, খেলাফার ভিত্তিতে যদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হতো তা আমরা দুইটার একটা কাজ করতাম।
দুই, খেলাফার ভিত্তিতে যদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হতো আমরা দুইটার একটা কাজ করতাম।
এক, হিন্দুদেরকে আমরা জিজ্ঞেস করতাম তোমরা কি ধর্ম পালন করবা ধর্মগ্রন্থ অনুযায়ী না সংস্কৃতি অনুযায়ী?
এক, হিন্দুদেরকে আমরা জিজ্ঞেস করতাম তোমরা কি ধর্ম পালন করবা ধর্মগ্রন্থ অনুযায়ী না সংস্কৃতি অনুযায়ী?
তো যারা খাঁটি হিন্দু তারা কি বলবে?
তো যারা খাঁটি হিন্দু তারা কি বলবে?
ঋগ্বেদ, বেদ, এ সবগুলো হিন্দুদের পুস্তকে এসেছে, হিন্দুরা কোনো প্রতিচ্ছবি, প্রতিমা, ভাস্কর্য নির্মাণ করতে পারবে না, এক স্রষ্টার ইবাদত করতে হবে।
ঋগ্বেদ, বেদ, এই সবগুলো হিন্দুদের পুস্তকে এসেছে, হিন্দুরা কোনো প্রতিচ্ছবি, প্রতিমা, ভাস্কর্য নির্মাণ করতে পারবে না, এক স্রষ্টার ইবাদত করতে হবে।
তো তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী আমাদের কাজ হবে তখন মূর্তিগুলো কি করে দেওয়া, পরিষ্কার করে দেওয়া।
তো তাদের ধর্মগ্রন্থ অনুযায়ী আমাদের কাজ হবে তখন মূর্তিগুলো কি করে দেওয়া, পরিষ্কার করে দেওয়া।
আর যদি বলে না ধর্ম টর্ম বুঝি না, বাপদাদা করছে সংস্কৃতি মানি আমরাও করব, আমরা জায়গা নির্ধারণ করে দিব, ওখানে থাকো,
আর যদি বলে না ধর্ম টর্ম বুঝি না, বাপ দাদা করছে সংস্কৃতি মানি আমরাও করব, আমরা জায়গা নির্ধারণ করে দিব, ওখানে থাকো,
ঠিক কিনা?
ঠিক আছে?
আমারে গলায় রশি দিয়া ফাঁসিতে লটকাইলো ধর্মমন্ত্রী হইলে আমি পূজার মণ্ডপে যাইতাম না।
আমারে গলায় রশি দিয়া ফাঁসিতে লটকাইলো ধর্মমন্ত্রী হইলে আমি পূজার মণ্ডপে যাইতাম না।
তো এখন নতুন ধর্মমন্ত্রী হয়েছে, আগে কি ছিল না আলেমরা?
এখন নতুন ধর্মমন্ত্রী হয়েছে, আগে কি ছিল না আলেমরা?
মুফতি ওয়াক্কাস সাহেব কি ধর্মমন্ত্রী ছিল না?
মুফতি ওয়াক্কাস সাহেব কি ধর্মমন্ত্রী ছিল না?
ইনকিলাবের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মান্নান সাহেব কি ধর্মমন্ত্রী ছিল না?
ইনকিলাবের প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মান্নান সাহেব কি ধর্মমন্ত্রী ছিল না?
জীবনে পূজার মণ্ডপে গেছে, গির্জায় গেছে, মন্ত্রণালয় চালাইছে না?
জীবনে পূজার মণ্ডপে গেছে, গির্জায় গেছে, মন্ত্রণালয় চালাইছে না?
এখন মন্ত্রণালয় চালাইতে গির্জায় যেতে আর মন্দিরে যেতে দরকারটা কি?
এখন মন্ত্রণালয় চালাইতে গির্জায় যেতে আর মন্দিরে যেতে দরকারটা কি?
দরকার কি বুঝি?
দরকার কি বুঝি?
এটা হচ্ছে পশ্চিমা বাবাদের ঠেলা,
এটা হচ্ছে পশ্চিমা বাবাদের ঠেলা,
যে ক্ষমতায় যাইতে হলে মৌলবাদ ছাড়তে হবে, ক্ষমতায় যাইতে হলে মৌলবাদ।
ক্ষমতায় যাইতে হলে মৌলবাদ ছাড়তে হবে।
মরহুম মাওলানা দিলাওয়ার হোসেন সাঈদী, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, দশ বছর এমপি ছিল।
মরহুম মাওলানা দিলাওয়ার হোসেন সাঈদী, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। দশ বছর এমপি ছিল।
কয় বছর?
কয় বছর?
তার নির্বাচনী এলাকা পিরোজপুরে গেলে দেখবেন প্রতি মহল্লায় হিন্দু পাড়া।
তার নির্বাচনী এলাকা পিরোজপুরে গেলে দেখবেন প্রতি মহল্লায় হিন্দু পাড়া।
ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির চেয়ারম্যান ছিলেন সাইদি সাহেব, কিন্তু কেউ একটা ফুটেজ দেখাতে পারবে না তিনি দায়িত্বে থেকে কখনো কোনো পূজা মণ্ডপে গেছেন।
ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির চেয়ারম্যান ছিলেন সাইদি সাহেব, কিন্তু কেউ একটা ফুটেজ দেখাতে পারবে না তিনি দায়িত্বে থেকে কখনো কোনো পূজা মণ্ডপে গেছেন।
ব্যক্তিগতভাবে হিন্দুদের বাড়ি বাড়ি যেতেন, খোঁজ খবর নিতেন, ওটা ভিন্ন জিনিস।
ব্যক্তিগতভাবে হিন্দুদের বাড়ি বাড়ি যেতেন, খোঁজ খবর নিতেন, ওটা ভিন্ন জিনিস।
আর পূজা মণ্ডপে যাওয়া আরেক জিনিস।
আর পূজা মণ্ডপে যাওয়া আরেক হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে মানবিক সাহায্য করা যাবে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে মানবিক সাহায্য করা যাবে। অভাবে মরতেছে, আপনি খাবার দিতে পারবেন।
অভাবে মরতেছে, আপনি খাবার দিতে পারবেন।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অমুসলিম ঘরে চাল নাই, আপনি চাল দিতে পারবেন।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম ঘরে চাল নাই, আপনি চাল দিতে পারবেন।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আগুন লেগে গেছে, মুসলমানদের উপর কোনো সমস্যা নাই, তারা যে আগুনটা নিভাই দিবে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আগুন লেগে গেছে, মুসলমানদের উপর কোনো সমস্যা নাই, তারা যে আগুনটা নিভাই দিবে।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
মানবিক সাহায্য করতে পারবেন, কিন্তু একটা হচ্ছে শেয়ারে কওম আর একটা শেয়ারে মিল্লাত।
মানবিক সাহায্য করতে পারবেন, কিন্তু একটা হচ্ছে শেআরে কওম, একটা শেআরে মিল্লাত।
কোন মুসলমান অন্য ধর্মের কোন ধর্মীয় কাজে যেতেও পারে না, সহযোগিতাও করতে পারে না।
কোন মুসলমান অন্য ধর্মের কোন ধর্মীয় কাজে যেতেও পারে না, সহযোগিতাও করতে পারে না।
কারণ উসুল হচ্ছে এ আনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে কুফুরি কাজে সাহায্য করাও কুফুরি।
উসুল হচ্ছে ইআনাতুল কুফারি কুফরুন, কাফেরদেরকে সাহায্য করাও কুফরি।
আলেমরা, কোন প্রশ্ন আছে?
আলেমরা, কোনো প্রশ্ন আছে?
একমত আমার সাথে? অতএব ভাইরা, আমি ধর্মমন্ত্রী হইলে এইভাবে চলতাম।
অতএব ভাইরা, আমি ধর্মমন্ত্রী হইলে এইভাবে চলতাম।
জবাবটাও দিয়ে দিলাম, যেহেতু এটা মিডিয়াতে চলে আসছে।
জবাবটাও দিয়ে দিলাম, যেহেতু এটা মিডিয়াতে চলে আসছে।
আসুন ভাইরা, সাদাকাল্লাহুল আযীম ও সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসুন ভাইরা, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই উঠেন কেন? দোয়া হবে তো, মুনাজাত হবে।
এই উঠেন কেন? দোয়া হবে তো, মুনাজাত হবে।
প্রিয় ভাইরা, এখানে বিভিন্ন দলের লোক আছেন না আপনারা?
প্রিয় ভাইরা, এখানে বিভিন্ন দলের লোক আছেন না আপনারা?
কথা বলে না।
কথা বলেন।
এখানে অনেক মাসলাকের আলেম ওলামা আছে, আহলে সুন্নতের লোকজন আছে, ওলামায়ে দেওবন্দ আছে, কওমি মাদ্রাসার আছে, আলিয়া মাদ্রাসার আছে, আছে না?
এখানে অনেক মাসলাকের আলেম ওলামা আছে, আহলে সুন্নতের লোকজন আছে, ওলামায়ে দেওবন্দ আছে, কওমি মাদ্রাসার আছে, আলিয়া মাদ্রাসার আছে, আছে না?
জামাতের লোক আছে, বিএনপির লোক আছে, আওয়ামী লীগের লোকও তো আছে, সব তো আর পালায় নাই।
জামাতের লোক আছে, বিএনপির লোক আছে, আওয়ামী লীগের লোকও তো আছে, সব তো আর পালায় নাই।
আর বাকিদেরকে অত্যাচার করাকে আমি হারাম মনে করি।
আর বাকিদেরকে অত্যাচার করাকে আমি হারাম মনে করি।
যারা জুলুম করছে, যারা নির্যাতন করছে, যারা দেশের সম্পদ চুরি করছে, যারা আলেম ওলামাকে হত্যা করছে, তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
যারা জুলুম করছে, যারা নির্যাতন করছে, যারা দেশের সম্পদ চুরি করছে, যারা আলেম ওলামাকে হত্যা করছে, তাদের শাস্তি চাই, তাদের ফাঁসি চাই।
বাকি যারা বুঝে দল করছে, না বুঝে দল করছে, ইসলামের দৃষ্টিতে তাদের ক্ষমা করে দেওয়াটাই উত্তম।
বাকি যারা বুঝে দল করছে, না বুঝে দল করছে, ইসলামের দৃষ্টিতে তাদের ক্ষমা করে দেওয়াটাই উত্তম।
তবে যারা অপরাধী তাদের শাস্তি দিতে হবে, ওই ক্ষেত্রে নরম হবার সুযোগ।
যারা অপরাধী তাদের শাস্তি দিতে হবে, ওই ক্ষেত্রে নরম হবার সুযোগ।
তা আছেন তো সব দলের লোক আছেন না, সব মাসলাকের লোক।
আছেন তো সব দলের লোক, সব মাসলাকের লোক।
আমরা তিনটি স্বার্থে এক হয়ে যাব।
আমরা তিনটি স্বার্থে এক হয়ে যাব।
কয়টি স্বার্থে?
কয়টি স্বার্থে?
ঘুরে বসেন ওই দিকে।
ঘুরে বসে।
কয়টি স্বার্থে?
কয়টি স্বার্থে?
ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যাব।
ইসলামের সুমহান স্বার্থ ঐক্যবদ্ধ হয়ে যাব।
মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব।
মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় আমরা এক হয়ে যাব।
দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর, আমাদের মৌলিক দাবিগুলো আদায় হয়েছে?
দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছর, আমাদের মৌলিক দাবিগুলো আদায় হয়েছে?
কথা বলে না।
কথা বলেন।
মুসলমানদের রক্তের উপর পা রেখে অন্যরা ক্ষমতায় যায়, কিন্তু ক্ষমতায় যাবার পর আলেম ওলামা মুসলমানের দাবির দিকে আর তাকায় না।
মুসলমানদের রক্তের উপর পা রেখে অন্যরা ক্ষমতায় যায়, ক্ষমতায় যাবার পর আলেম ওলামা মুসলমানের দাবির দিকে আর তাকায় না।
তাই তিনটা বিষয় আমাদের এক হইতে হবে।
তিনটা বিষয় আমাদের এক হইতে হবে।
ইসলামের সুমহান স্বার্থ রক্ষা ঐক্যবদ্ধ হইতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় এক হইতে হবে।
ইসলামের হইতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় এক হইতে হবে।
ঘুরে বসেন জনগণের দিকে। মুসলমানদের মৌলিক দাবি আদায় এক হতে হবে, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে।
মুসলমানদের মৌলিক দাবি আদায় এক হতে হবে, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে।
আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়।
আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়, তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়।
তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য তারা কি?
এই জন্য তারা কি, তাদেরকে যারা কাফের বলবে না তারা কি, কিন্তু মানুষকে তারা ধোকা দেয়।
তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? কিন্তু মানুষকে তারা ধোকা দেয়। মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে?
মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে মুসলমান হবে?
দাড়ি রাখলেই কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়?
টুপি লাগালে মুসলমান হওয়া যায়?
ভারতে দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে কি মুসলমান হবে?
ভারতের দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও টুপি লাগায়, তাই বলে কি মুসলমান হবে?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
নাম রাখলে মুসলমান হওয়া যায়?
এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত,
এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত,
ওটা কি শরবত হবে?
ওটা কি শরবত হবে?
তদ্রূপ কাদিয়ানিরা কাফের।
তদ্রূপ কাদিয়ানিরা কাফের।
আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, গওহর রেজভী, শাহরিয়ার কবিরা নিঝুম মজুমদার,
আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, গওহর রেজভী, শাহরিয়ার কবিরা নিঝুম মজুমদার,
এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ, আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ, আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজের নবী দাবি করছে।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না।
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না।
আমি কি বলি সেটা শোনো, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম।
আমি কি বলি সেটা শোনো, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম।
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, ইংরেজদের পা চাটা গোলাম।
সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে।
কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে।
যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, এদের বেশি উৎপাত ব্রাহ্মণবাড়িয়ায় আর পঞ্চগড়ে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, এদের বেশি উৎপাত ব্রাহ্মণবাড়িয়ায় আর পঞ্চগড়ে।
বাংলাদেশে তারা একশো সেন্টার করে ফেলছে।
বাংলাদেশে তারা একশো সেন্টার করে ফেলছে।
দুঃখজনক, আপনাদের কিশোরগঞ্জেও সেন্টার করে ফেলছে।
দুঃখজনক, আপনাদের কিশোরগঞ্জেও সেন্টার করে ফেলছে।
এজন্য আপনাদের কিন্তু জবাবদিহিতার সম্মুখীন হইতে হবে, কারণ কিশোরগঞ্জ, ময়মনসিংহ এসব হচ্ছে আলেম আলামার এলাকা, ঠিক কিনা?
এই জন্য আপনাদের কিন্তু জবাবদিহিতার সম্মুখীন হইতে হবে। কারণ কিশোরগঞ্জ, ময়মনসিংহ এসব হচ্ছে আলেম ওলামার এলাকা, ঠিক কিনা?
তো এসব জায়গায় যদি কুখ্যাত কাফেররা আস্তানা গাড়ে, তা আপনাদেরকে হাসরে প্রশ্নের সম্মুখীন হইতে হবে না?
এইসব জায়গায় যদি কুখ্যাত কাফেররা আস্তানা গাড়ে, তা আপনাদেরকে হাসরে প্রশ্নের সম্মুখীন হইতে হবে না?
তারা তাদের আস্তানাকে মসজিদ বলে, তাদের আস্তানাকে মসজিদ বলা যাবে না।
তারা তাদের আস্তানাকে মসজিদ বলে, তাদের আস্তানাকে মসজিদ বলা যাবে না।
কাফের মুশরিকেরটা হচ্ছে উপাসনালয়, এই জন্য কাদিয়ানীদের উপাসনালয়কে মসজিদ বলা যাবে না, ওইটা একটা শয়তানি আস্তানা।
কাফের মুশরিকেরটা হচ্ছে উপাসনালয়, এই জন্য কাদিয়ানীদের উপাসনালয়কে মসজিদ বলা যাবে না, ওইটা একটা শয়তানি আস্তানা।
নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়।
নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়।
কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, শয়তানি জামাত, তো জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, শয়তানি জামাত, জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
আমাদের সকল দলের একটাই দাবি,
আমাদের সকল দলের একটাই দাবি,
কি বিএনপি কি জামাত কি কওমি কি আলিয়া, সকল দলের মতের মাসলাকের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
কি বিএনপি কি জামাত কি কওমি কি আলিয়া, সকল দলের মতের মাসলাকের মুসলমানের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
এই দাবি আদায়ে যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেন।
দাবি আদায়ে
প্রিয় বন্ধুগণ, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন?
প্রিয় বন্ধুগণ, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন?
করেন জি।
করেন জি।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আরএফএল এর পণ্য তাদের, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো তাদের।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আরএফএল এর পণ্য তাদের, প্রথম আলো, ডেইলি স্টার, ভীষণ এগুলো তাদের।
এখন আপনারা যদি তাদের পণ্য কিনেন, ওদের টাকা আসে ব্রিটেন থেকে, ব্যবসার টাকা তারা খরচ করে ইসলাম ও মুসলমানের বিপক্ষে।
এখন আপনারা যদি তাদের পণ্য কিনেন, ওদের টাকা আসে ব্রিটেন থেকে, ব্যবসার টাকা তারা খরচ করে ইসলাম ও মুসলমানের বিপক্ষে।
তো তাদের পণ্য কিনে যদি অর্থনৈতিক সহযোগিতা করেন, এটা কি আপনি অপরাধী হবেন না?
তো তাদের পণ্য কিনে যদি অর্থনৈতিক সহযোগিতা করেন, এটা কি আপনি অপরাধী হবেন না?
তাহলে প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, ডেলি স্টার, ভীষণ এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না।
তাহলে প্রাণ, সিজান, আরএফএল, প্রথম আলো, ডেইলি স্টার, ভীষণ এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না।
মনে আছেন? মনে মনে থাকবে?
মনে আছে? মনে মনে থাকবে?
আরেকটি আরেকটি জঘন্য ফেতনা মাথাচাড়া দিছে হিজবুত তাওহীদ।
আরেকটি আরেকটি জঘন্য ফেতনা মাথা চাড়া দিছে হিজবুত তাওহীদ।
এটা জঘন্য একটা ফেরকা, কাফের ফেরকা, কোনো সন্দেহ নেই।
এটা জঘন্য একটা ফেরকা, কাফের ফেরকা, কোনো সন্দেহ নেই।
তারা প্রচার করে যে দাজ্জাল বলে কিছু নাই, আমেরিকাই দাজ্জাল।
তারা প্রচার করে যে দাজ্জাল বলে কিছু নাই, আমেরিকাই দাজ্জাল।
এটা কেন বলে জানেন?
এটা কেন বলে জানেন?
দাজ্জালকে হত্যা করতে ঈসা ইবনু মারিয়াম আকাশ থেকে নামবেন।
দাজ্জালকে হত্যা করতে ঈসা ইবনু মারিয়াম আকাশ থেকে নামবেন।
এখন ঈসা ইবনু মারিয়াম যে নামবেন এটা অস্বীকার করাও কুফর।
এখন ঈসা ইবনু মারিয়াম যে নামবেন এটা অস্বীকার করাও কুফর।
সেটা তো বলতে পারে না, বলে দাজ্জাল বলে কিছু নাই, তার মানে তো ঈসা নামার দরকারটা কি?
সেটা তো বলতে পারে না, বলে দাজ্জাল বলে কিছু নাই, তার মানে তো ঈসা নামার দরকারটা কি?
কিভাবে কুফুরি আকীদা ঢুকায় দিচ্ছে।
কিভাবে কুফরি আকীদা ঢুকায় দিচ্ছে।
তারপর তারা বলে নামাজ হচ্ছে ব্যায়াম,
তারপর তারা বলে নামাজ হচ্ছে ব্যায়াম,
ওযু থাকলেও নামাজ হবে, ওযু ছাড়াও নামাজ হবে।
ওযু থাকলেও নামাজ হবে, ওযু ছাড়াও নামাজ হবে।
তাদের বিশ্বাস ছেলে মেয়ে রাজি থাকলে বিবাহ বহির্ভূত দৈহিক সম্পর্ক অবৈধ নয়।
তাদের বিশ্বাস ছেলে মেয়ে রাজি থাকলে বিবাহ বহির্ভূত দৈহিক সম্পর্ক অবৈধ নয়।
এদেরকে মুসলমান বলার সুযোগ আছে?
এদেরকে মুসলমান বলার সুযোগ আছে?
এদেরকে যদি পান উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে তুলে দিবেন।
এদেরকে যদি পান উত্তম মধ্যম দিয়া পুলিশের হাতে তুলে দিবেন।
এরা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রদের ধ্বংস করতেছে।
এরা বিভিন্ন স্কুল কলেজের ছাত্রদের ধ্বংস করতেছে।
আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের শত্রু, দেশের শত্রু, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি।
আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের শত্রু, দেশের শত্রু, এটা হচ্ছে খ্রিস্টান মিশনারি।
ইতিমধ্যেই তারা পার্বত্য চট্টগ্রামে কিন্তু দাঁত বসাচ্ছে।
ইতিমধ্যেই তারা পার্বত্য চট্টগ্রামে কিন্তু দাঁত বসাচ্ছে।
আমি তো বহু বছর আগ থেকে সাবধান করে এসেছি, বলি নাই?
আমি তো বহু বছর আগ থেকে সাবধান করে এসেছি, বলি নাই?
পার্বত্য চট্টগ্রাম নিয়ে, কক্সবাজার নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে বলি নাই?
পার্বত্য চট্টগ্রাম নিয়ে, কক্সবাজার নিয়ে, সেন্ট মার্টিন নিয়ে বলি নাই?
দুই বছর আগে বলি নাই?
দুই বছর আগে বলি নাই?
চার বছর আগে, ছয় বছর আগে বলেই যাচ্ছে।
চার বছর আগে, ছয় বছর আগে বলেই যাচ্ছি।
কিন্তু আমার দেশের মানুষের চামড়া গন্ডারের মতো মোটা, এতদিন ধরে নেই, যখন ধরছে এখন আর করার কিছু নাই।
কিন্তু আমার দেশের মানুষের চামড়া গন্ডারের মতো মোটা, এতদিন ধরে নেই, যখন ধরছে এখন আর করার কিছু নাই।
এখন পশ্চিমাদের টার্গেট হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম, বার্মার আরাকান, তিনটা স্টেটকে নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, চালাবে ইহুদিরা।
এখন পশ্চিমাদের টার্গেট হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, ভারতের মিজোরাম, বার্মার আরাকান, তিনটা স্টেটকে নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, চালাবে ইহুদিরা।
তাহলে গাজার ফিলিস্তিনের পাশে ইসরায়েল থাকাতে মুসলমানের যে কষ্ট হচ্ছে, বাংলাদেশের পাশে একটা ইহুদি বা খ্রিস্টান রাষ্ট্র থাকলে ওই রকম কষ্ট হবে কি না?
তাহলে গাজার ফিলিস্তিনের পাশে ইসরায়েল থাকাতে মুসলমানের যে কষ্ট হচ্ছে, বাংলাদেশের পাশে একটা ইহুদি বা খ্রিস্টান রাষ্ট্র থাকলে ওই রকম কষ্ট হবে কিনা?
এই ব্যাপারে রাজনীতিবিদরা চুপ, কারণ ওনারা এই বিষয়ে কথা বললে ক্ষমতায় যেতে পারবে না, আব্বা নারাজ হয়ে যাবে।
এই ব্যাপারে রাজনীতিবিদরা চুপ, কারণ ওনারা এই বিষয়ে কথা বললে ক্ষমতায় যেতে পারবে না, আব্বা নারাজ হয়ে যাবে।
আমরা কথা বলবো।
আমরা কথা বলব।
আমার বাংলার এক ইঞ্চি ভূখণ্ডে কাফের মুশরিকদের হাত দিতে দিব না, সেই কালো হাতকে ভেঙ্গে দেওয়া হবে।
আমার বাংলার এক ইঞ্চি ভূখণ্ডে কাফের মুশরিকদের হাত দিতে দিব না, সেই কালো হাতকে ভেঙে দেওয়া হবে।
সেজন্য ঐক্যবদ্ধ হতে হবে।
সেজন্য ঐক্যবদ্ধ হতে হবে।
এখন সবাই চায় রাজনৈতিক ঐক্য, আমি চাই অরাজনৈতিক ঐক্য।
এখন সবাই চায় রাজনৈতিক ঐক্য, আমি চাই অরাজনৈতিক ঐক্য।
অরাজনৈতিক ঐক্য হলেই দিনের স্বার্থ আদায় হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় হবে, দেশের স্বাধীনতা ঠিক থাকবে।
অরাজনৈতিক ঐক্য হলেই দিনের স্বার্থ আদায় হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় হবে, দেশের স্বাধীনতা ঠিক থাকবে।
আর যদি রাজনৈতিক ঐক্য হয়, ওটা হচ্ছে পাওয়ার পলিটিক্স, আমাদের লাভ নাই, ওনাদেরই লাভ আছে।
আর যদি রাজনৈতিক ঐক্য হয়, ওটা হচ্ছে পাওয়ার পলিটিক্স, আমাদের লাভ নাই, ওনাদেরই লাভ আছে।
কথাগুলো মনে থাকবে?
কথাগুলো মনে থাকবে?